আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Biggan Academy র আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অধ্যায় 3.1-এর বীজগণিতের অঙ্কগুলো আমরা আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, পরীক্ষায় খুব আসে, 8 নম্বর অঙ্কটা 3 স্টার দিতে পারো তোমাদের বইয়ের। এই অঙ্কটা আমরা সমাধান করব। চলো এই অঙ্কটা সমাধান করতে আমাদের এই দুইটা সূত্র লাগবে। আমরা একটা সূত্র জানি 4ab সূত্র। 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b square সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এই দুইটা সূত্রের মধ্যে একটা রিলেশন আছে। রিলেশনটা হচ্ছে একই সূত্র, জাস্ট এটার মাঝে 4ab মাঝে মাইনাস হয় আর 2ab মাঝে কি হয়, প্লাস হয়। <clears throat> এবার আসো, তো আমাদের বলতেছে a plus b এর মান যদি √7, a minus b এর মান যদি √5 হয়, তাহলে প্রমাণ করো যে এই পাশটা সমান এই পাশটা, অর্থাৎ 8ab এই পাশটা সমান এই পাশটা। তাহলে আমরা প্রথমেই বাম পক্ষ লিখব, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, 8ab into a square plus b square. প্রিয় বন্ধুরা, এখন দেখো 8ab সূত্র তো জীবনে পড়ো নাই, পড়ছো? পড়ো নাই, পড়ছো 2ab সূত্র, 4ab সূত্র। তাহলে 8কে ভাঙায় লেখা যায় কিনা 4 ইন্টু 2। তাহলে আমরা 8কে ভাঙায় লেখলাম কি যে 4 ইন্টু 2, আর আছে ab into a square plus b square. যেহেতু আমরা 8ab সূত্র পড়ি নাই, তাই আমরা 4 বাঙালাম, এই 4-এর সাথে ab নিয়ে আসলাম, হইল কি 4ab, 2 এটার সাথে নিয়ে আসলাম, তাহলে দুইটা সূত্র আমরা পাইলাম যে 2 into a square plus b square. এটা আবার গুণ করলে আমাদের এই উপরের লাইনটাই আমরা পাবো, 4 দুগুণে 8 a b into a square plus b square. এখন এই জাস্ট এই জায়গায় সূত্রটা হচ্ছে কি, যে 4ab আছে, এর পরিবর্তে এই সূত্রটা আমরা ব্যবহার করে দিব, আর এই জায়গায় যে 2 into a square plus b square আছে, এটার পরিবর্তে এই সূত্রটা আমরা ব্যবহার করে দিব। তো এবার আসো 4ab পরিবর্তে আমরা তার নিচে লিখব কি a plus b whole square minus a minus b whole square. তো এটা গুণ আকারে আছে, তো গুণ বোঝাতে আমরা এই জায়গায় একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। আবার 2 into a square plus b square পরিবর্তে লিখতে পারি a plus b whole square plus a minus b whole square. তাহলে আমরা বসাতে পারি কি a plus b whole square plus a minus b whole square. প্রিয় বন্ধুরা, এখন মান বসাবো। দেখো এই যে a plus b এর মান দেয়া আছে কত, √7। তো মান বসালে √7 whole square minus a minus বির মান কত দেয়া আছে, √5। তাহলে আমরা বসাতে পারি √5 হোল স্কয়ার। গেল সেম জিনিস। তাহলে a plus বির মান হচ্ছে √7 এর উপর হোল স্কয়ার আছে, প্লাস a minus বির মান হচ্ছে √5 এর উপর হোল স্কয়ার আছে। এই জায়গায় আমরা মান বসিয়ে লিখতে পারি, যেহেতু এটা উদ্দীপকে প্রশ্নে মান দেওয়া আছে, মান বসিয়ে। প্রিয় বন্ধুরা, তারপরে দেখো এই যে স্কয়ার রুটে কাটা, স্কয়ার রুটে কাটা, স্কয়ার রুট কাটা, স্কয়ার রুট কাটা, তাহলে থাকতেছে কি থাকতেছে আমাদের এই জায়গায় থাকতেছে আমাদের রুট সেভেন, এটা ছিল আমাদের কি রুট সেভেন, সরি বন্ধু এটা হচ্ছে রুট সেভেন। তাহলে আমরা লিখতে পারি রুট সেভেন কাটলে সেভেন মাইনাস ফাইভ, ওই পাশে থাকতেছে সেভেন প্লাস ফাইভ। তো 7 থেকে 5 গেলে গা থাকে কত 2, আর এই দুইটা যোগ করলে কত হয় 5 7 12, তো 12 আর 2 গুণ করলে কত হয় 24, 24। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা অ্যান্সারটা কীভাবে লিখবো? অ্যান্সারটা লিখবো অতএব প্রশ্নে যেটা দেয়া থাকবে ওইটা লিখে আমাদের দেখাইতে বলছে, প্রমাণ করতে বলছে, প্রুফ লিখে দিব। অর্থাৎ 8ab সমান 8ab into a square plus b square is equal to 24। এই যে প্রমাণ হয়ে গেল, 8ab into a square plus b square মানে কত পাইছি, এই যে 24 পাইছি। তাহলে আমরা লিখলাম প্রুভড, PROVED, proved. প্রিয় বন্ধুরা, অঙ্কটা খুব সহজ নিয়মে আমরা সহজ টেকনিকে সমাধান করলাম। অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। অধ্যায়ের আমাদের জেনারেল ম্যাথ বা অন্যান্য ম্যাথগুলো ফিজিক্স কেমিস্ট্রির অধ্যায় ভিত্তিক প্লেলিস্ট তৈরি করা আছে আমাদের চ্যানেলে, তোমরা চ্যানেলটা একটু দেখতে পারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। চলো পরবর্তী অঙ্কগুলো আমরা দেখি। প্রিয় বন্ধুরা, 3.1-এর 9 নম্বর অঙ্কটা দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। চলো অঙ্কটা সমাধান করি। দেওয়া আছে a plus b plus c is equal to 9, a b plus b c plus c is equal to 31 হলে প্রমাণ করো যে a square plus b square plus c square is equal to what. মান নির্ণয় করো যে a square plus b square plus c square is equal to what. তো আমরা এই তিন চলকের বর্গ আমরা এই অধ্যায় শুরু করার দ্বিতীয় ক্লাসে, মানে এই 3.1-এর দ্বিতীয় লেকচারে আমরা এই সূত্রগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা যারা দেখো নাই অবশ্যই আমাদের প্লে লিস্টে দেওয়া আছে চ্যানেলের, দেখতে পারো। তো সূত্রটা আমি আরেকবার বলতেছি, যে তিন চলকের বর্গ নির্ণয়ের সূত্র 1 নম্বর, তিন চলকের বর্গ নির্ণয় হচ্ছে a plus b plus c whole square is equal to হচ্ছে a square plus b square plus c square minus 2 into a b plus plus 2 into a b plus bc plus c a. এই একটা সূত্র আছে তিন চলকের বর্গ নির্ণয়ের সূত্র। দুই চলকেরটা তো আমরা জানি a plus b whole square মানে a square plus 2 b plus b square, আর এটা হচ্ছে তিন চলকের। তিন চলকের বর্গ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus b plus c whole square is equal to a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a. তো এই সূত্রটা আমরা জানি। তো এখন আমরা এই সূত্রটা ইউজ করব যে আমরা জানি যেহেতু এই জিনিসগুলোই আছে, দেখো a plus b plus c আছে, তারপর কি আছে a b plus b c plus c আছে, আমাদের জাস্ট এই জিনিসটার মান বের করতে বলছে। প্রিয় বন্ধুরা, তো এই সূত্রটাই আমরা এখানে লিখব যে আমরা জানি আমরা জানি, কি জানি? আমরা জানি তিন চলকের বর্গ নির্ণয় সূত্র হচ্ছে a plus b plus c whole square is equal to a square plus b square plus c square, প্রতিটার উপর স্কোয়ার, তারপর হচ্ছে plus 2 into a b plus bc plus c a. এখন দেখো আমাদের মান বের করতে হবে কার, এই যে এটা, যে a square plus b square plus c square. এখন মান বসায় দাও, মান বসায় দিলেই হয়ে যাবে। A plus b plus c এর মান কত? 9, দিলাম 9 উপর স্কোয়ার প্লাস, এই জায়গায় আছে কি a square plus b square plus c square, এটা তো মানই বের করতে হবে, এটা রেখে দিলাম। এখন আছে কি প্লাস, তারপর এটা কি আছে 2 into a b plus bc plus c, a b plus bc plus c এর মান কত? A b plus bc plus c এর মান হচ্ছে 31, তো 2 ইন্টু আকারে আছে ইন্টু 31, মান বসিয়ে, মান বসিয়ে। প্রিয় বন্ধুরা এখন দেখো তো 9-এর বর্গ কত? 9-এর বর্গ হচ্ছে 81 is equal to, এটার মান আমাদের বের করতে হবে, a square plus b square plus c square plus 31 দুগুণে কত? 62। তো যার মান বাইর করতে হবে তাকে এক পাশে রেখে, এই জিনিসটার মান বের করতে হবে, তাকে এক পাশে রেখে বাকি সব অন্য পাশে। তো এই পাশে 62 প্লাস আকারে আছে, এই পাশে আসলে বিয়োগ আকারে হবে, 81 বিয়োগ 62 is equal to a square plus b square plus c square. তো এখন 81 থেকে 62 বিয়োগ করলে কত থাকে? 81 minus 62 is equal to আমাদের থাকে 19, হ্যাঁ 19 থাকে, অতএব বা 19 is equal to a square plus b square plus c square. এটা আমাদের বের করতে বলছে, a square plus b square plus c square is equal to what. তাহলে আমরা লিখতে পারি অতএব a square plus b square plus, একটু এই পাশটা ওই পাশে নিয়ে লিখতেছি, c square is equal to কত? 19। এটাই আমাদের নির্ণয় অ্যান্সার। প্রিয় বন্ধুরা অঙ্কটা খুবই সহজ, যদি তোমার এই সূত্রটা মনে থাকে, হ্যাঁ শুধু মান বসিয়ে দিলে অঙ্কটার অ্যান্সার চলে আসে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। That's for today. Allah Hafiz.